এই চার্জারটিতে ইউজ করা হয়েছে গ্যালিয়াম নাইট্রেট টেকনোলজি, যা কম তাপ উৎপন্ন করবে, মানে চার্জারটি কম গরম হবে এবং দ্রুত চার্জ নিশ্চিত করবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Dream Electronics BD-র আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো Odiomix 30 ওয়াট এবং 67 watt charger নিয়ে। যারা দ্রুত, নির্ভরযোগ্য এবং কার্যকর চার্জিং সলিউশন খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক এর বিস্তারিত রিভিউ, জানা যাক এর বৈশিষ্ট্য এবং কার্যকারিতা। প্রথমে আমরা Odiomix এই 30 ওয়াট চার্জারটি আনবক্সিং করে দেখাই কি কি পাচ্ছেন এটার সাথে। এই হচ্ছে চার্জার, বক্সটি রেখে দিই। আমরা যদি এই কাগজটাও খুলে দিই, এই যে দেখতে পাচ্ছেন চার্জারটি দেখতে অনেক স্টাইলিশ এবং প্রিমিয়াম। আর এটার পোর্ট রয়েছে দুইটি, একটি হচ্ছে টাইপ এ এবং একটি হচ্ছে টাইপ সি। তো আপনারা যারা একটি 30 ওয়াটের ম্যাক্স চার্জিং সাপোর্টটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই টাইপ সিটা ইউজ করবেন। আর যারা টাইপ এটা সিলেক্ট করবেন সেটাও অনেক ভালো। এটা তো টাইপ এতে রয়েছে কুইক চার্জ 3.0। তো এই চার্জারটি দিয়ে আপনারা যে কোনো ফোন চার্জ দিতে পারবেন। অনেকে দেখা যায় আইফোন ইউজ করে যেটা 18 ওয়াট পর্যন্ত নিতে পারে, এবং অনেক ফোন আছে যেটা 20 ওয়াট বা অনেক ফোন আছে 22 ওয়াট 25 ওয়াট চার্জিং সাপোর্ট করে। তো এই চার্জারটি আবার অটো অ্যাডজাস্ট করে নেয়, আপনার যে কোনো ফোনে আপনি ইউজ করলে এই চার্জারটি ওই পরিমাণ পাওয়ারই দিবে যে পরিমাণই ফোনে নিতে পারবে। সেদিক দিয়ে এই চার্জারটি খুবই ভালো। তো এখন আমরা চলে যাব 67 watt charger unboxing নিয়ে। তো আমরা এখন 67 ওয়াট চার্জারটি আনবক্সিং করব Odiomix। তো এটাও কুইক চার্জার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুইক চার্জ 3.2 ইউজ করছে এটাই। ওটাও খুব ভালো। তো আমরা একটু আনবক্স করে দেখি। যারা স্বল্প মূল্যে 67 ওয়াট চার্জার নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে, কারণ এটা 67 ওয়াট চার্জারের ক্যাটাগরিতে সবচেয়ে কম প্রাইস এটারই। আমরা এই পলিটাও খুলে দেখাই। তো দেখতে পাচ্ছেন এই চার্জারটি অত্যন্ত ক্লিন এবং খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন, আর কালারটাও খুবই আইক্যাচি একটি কালার, আপনারা রাখলে সহজেই আপনাদের চোখ পড়বে কালারটিতে। আর এখানে হচ্ছে USB type এ রয়েছে, এখান থেকে আপনারা 67 ওয়াট আউটপুট পাবেন। এটাও হচ্ছে ভেরিয়েবল চার্জিং সাপোর্ট করে, যেমন কম পাওয়ার যদি লাগে আপনার ডিভাইসে তাহলে এটা কম পাওয়ার দিবে, এবং যদি বেশি পাওয়ার প্রয়োজন হয় ম্যাক্সিমাম 67 ওয়াট এটা দিতে পারবে। আর এটা হচ্ছে আপনি স্মার্টফোন, ল্যাপটপ, ট্যাবলেট, যদি বড় ল্যাপটপ হয় সেক্ষেত্রেও এটা চার্জ করে দিবে আপনাকে, ফাস্ট চার্জ করে দিবে। চলুন জেনে নেওয়া যাক এখন এই দুইটা চার্জারেরই বিশেষ বৈশিষ্ট্যগুলো, আর আমরা মেইন রিভিউতে এখন চলে যাই। তো প্রথমেই কথা বলা যাক Odiomix এই 30 ওয়াট চার্জার নিয়ে। এই চার্জারটি দিয়ে আপনারা স্মার্টফোন, ট্যাবলেট এবং ছোট ল্যাপটপ চার্জ দিতে পারবেন। এতে রয়েছে PD support, quick charge 3.0 support এবং এতে টাইপ সি পোর্ট রয়েছে, যা দ্রুত ফাস্ট চার্জিং নিশ্চিত করবে। এছাড়াও এই চার্জারটিতে রয়েছে মাল্টি প্রোটেকশন সিস্টেম, যা ওভারলোড, ওভার ভোল্টেজ এবং শর্ট সার্কিট থেকে নিরাপত্তা নিশ্চিত করে। চার্জারটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং এবং যথেষ্ট প্রিমিয়াম। চার্জারটি দেখতে অনেক বেশি দামি মনে হলেও আপনারা খুবই সাশ্রয়ী প্রাইসে চার্জারটি পাবেন। তো যারা সাশ্রয়ী প্রাইসে একটি কার্যকর এবং ছোটো সাইজের চার্জার চান তাদের জন্য এটা হতে পারে একদমই পারফেক্ট চয়েস। তো এবার কথা বলা যাক এই 67 ওয়াট চার্জারটি নিয়ে। এই চার্জারটি দেখতে অত্যন্ত প্রিমিয়াম এবং স্টাইলিশ এবং এর কালারটাও অনেক আইকেচি। তো এই চার্জারটি দিয়ে আপনারা মাল্টি ডিভাইস চার্জ করতে পারবেন, যেমন বড় সাইজের ল্যাপটপ, স্মার্টফোন, ট্যাবলেট অথবা অন্যান্য অ্যাক্সেসরিজ। এই চার্জারটিতে ইউজ করা হয়েছে গ্যালিয়াম নাইট্রেট টেকনোলজি, যা কম তাপ উৎপন্ন করবে, মানে চার্জারটি কম গরম হবে এবং দ্রুত চার্জ নিশ্চিত করবে। এছাড়াও এই চার্জারে রয়েছে অটো পাওয়ার ডিস্ট্রিবিউশন, মানে আপনার ডিভাইসে এটি অটোমেটিক পাওয়ার অ্যাডজাস্ট করে নেবে। যদি আপনার বেশি পাওয়ার দরকার হয় তখন এই চার্জারটি বেশি পাওয়ার দিবে এবং যখন কম দরকার হবে তখন কম দেবে। তো এই স্মার্ট ফিচারটি এটার মধ্যে রয়েছে। যারা এক বা একাধিক ডিভাইস খুব দ্রুত চার্জ করতে চান এবং স্মার্টফোন, ল্যাপটপের জন্য একটি চার্জারই ব্যবহার করতে চান তাদের জন্য হতে পারে এই চার্জারটি একদমই আইডিয়াল একটা প্রোডাক্ট। তো এখন কথা বলা যাক এই দুইটা প্রোডাক্টের প্রাইস নিয়ে। তো আমাদের কাছে এই দুইটা প্রোডাক্টই পাবেন খুবই আকর্ষণীয় মূল্যে। Odiomix 30 ওয়াট এই চার্জারটি পাবেন আমাদের কাছে 400 টাকা এবং 67 ওয়াট, যেটা এটার থেকে দ্বিগুণ পাওয়ারফুল, এই চার্জারটি আমাদের কাছে পাবেন 450 টাকা। অবশ্যই আপনারা আমাদের শোরুমে ভিজিট করে আরও আকর্ষণীয় অন্যান্য অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট নিয়ে যেতে পারবেন অনেক সাশ্রয়ী মূল্যে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subhash Market, ICT ভবন, লেভেল 3 এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে drm.com.bd। আমাদের ওয়েবসাইট অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন অফার চলতে থাকে, তা আপনারা চেষ্টা করবেন অফারগুলো গ্র্যাব করার। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং নতুন ভিডিওর জন্য বেল আইকন অবশ্যই অন রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Dream Electronics বিডির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।